আসসালামু আলাইকুম। সো দুটো খবর আসছে। একটা খবর হচ্ছে <clears throat> জয় আমেরিকাতে ট্রাম্পের একজন লয়ারকে বাংলাদেশ আওয়ামী লীগের জন্যে লবিস্ট হিসাবে নিয়োগ করেছে, যাতে আমেরিকাতে বাংলাদেশ আওয়ামী লীগের স্বার্থ বা বাংলাদেশ আওয়ামী লীগের ভালো কিছু করার জন্যে ইউনুস সরকারকে বা যে কোনোভাবে হোক প্রেশার দিতে পারে। আরেকটা খবর হচ্ছে হাসিনা অনেক দিন ইন্ডিয়া থাকার পর ইন্ডিয়া থেকে অন্য দেশে চলে যাচ্ছে। আর আরেকটা জিনিস দেখা গেছে যে আওয়ামী লীগের নীতি নির্ধারণে অনেক লোকজন কলকাতাতে আছে। এই তিনটা খবরকে যদি আমরা এক করি তাহলে আমরা কি বুঝতে পারি? হাসিনা এতদিন ইন্ডিয়াতে কেন ছিল? কারণ ইন্ডিয়াতে যা যা কিছু করা সেটা সে করে ফেলেছে। ইন্ডিয়ার যেই অ্যাডমিনিস্ট্রেশন যারা আছে, প্রেশার গ্রুপ যেগুলো আছে, তাদেরকে ইন্ডিয়ার থেকে সে আওয়ামী লীগের অনুকূলে কাজ করার জন্যে তাদেরকে ম্যানেজ করে ফেলেছে। একটা ব্লু প্রিন্ট তৈরি হয়ে গেছে। সেজন্য সে এখন ইন্ডিয়া থাকুক, হিল্লি থাকুক, দিল্লি থাকুক, তাতে কিছু যায় আসে না। সেজন্য সে ইন্ডিয়া থেকে সরে গেছে। সে হয়তো কোথায় যাবে, নরওয়ে যেতে পারে, দুবাইতে থাকতে পারে, তার আত্মীয় স্বজন যেখানে যেখানে আছে সেখানে যেতে পারে। সো কোথায় গেল না গেল সেটা ব্যাপার না, যেটা ব্যাপার সেটা হচ্ছে যাদেরকে ম্যানেজ করা তাদেরকে ম্যানেজ করা হয়ে গেছে। একটা ব্লু প্রিন্ট আছে, একটা প্ল্যান আছে, সেই মাপে সে তার পরবর্তী কার্যক্রম ঠিক করে ফেলেছে। আবার এই যে আওয়ামী লীগের নেতাকর্মী যারা কলকাতাতে দেখা গেছে তারা কিন্তু চিল মুডে ছিল। চিল মুড বলতে তারা সেখানে কি করছিল, জনসমক্ষে এসে তারা বিকেলবেলায় যে আড্ডা টাড্ডা দেওয়া হয় সেরকম একটা জিনিসপত্র তারা করছিল। আবার জয় ওদিকে যে লবিস্ট নিয়োগ করেছে, তার মানে ইন্ডিয়াতে ঠিক আছে, ইউএসএতে ঠিক করে ফেলছে, আবার এদিকে ইউকেতেও কিন্তু তার একটা প্রেশার গ্রুপ আছে, কেননা হাসিনার আত্মীয়ই হচ্ছে ওখানকার মেম্বার অফ পার্লামেন্ট, ঠিক আছে। সো সব দিক মিলায়ে আবার এদিকে আমাদের দেশে আমরা দেখতে পাই যে খুব বেশি যে সরকার বিরোধী কিছু হচ্ছে, মানে আওয়ামী সরকার বিরোধীদের খুব বেশি কিছু হচ্ছে সেটা কিন্তু দেখা যাচ্ছে না।
তার মানে মিলে ঝুলে থাকার মতো একটা ব্যবস্থা, মধ্যপন্থায় যাওয়ার ব্যবস্থা কিন্তু হচ্ছে। বিপ্লব বলছি কথায়, কিন্তু কাজে দেখা যাবে যে মিলে ঝুলে সবাই একসাথে চলবে, ঠিক আছে। এবার ইলেকশনের কথা তো বললামই। সো সব দিক মিলায় যেটা মনে হয় সেটা হচ্ছে হাসিনার ইন্ডিয়া থেকে চলে যাওয়ার কারণটা হচ্ছে তাহলে কি, ইন্ডিয়াতে থাকা না থাকা তার জন্য সমান কথা। সে যেমন তার একজন কর্মীকে অলরেডি ইনস্ট্রাকশন দিয়েছিল, আমার একটা ভিডিও ভাইরাল হয়েছিল কথোপকথন, সেখানে বলেছে যে ডকুমেন্টেশন করার জন্যে দেশে আসার কোনো দরকার নেই, বাইরে থেকে তুমি ভালো কাজ করতে পারো। সো প্ল্যান আছে, ঠিক আছে, গাইড দেওয়া হয়েছে, রোড ম্যাপ দেওয়া হয়েছে কী কী করবে না করবে। সো বাংলাদেশের সরকারের কি কার্যক্রম তার উপর ভিত্তি করে দেখা যাবে যে আওয়ামী লীগের কি অবস্থা, বা আওয়ামী লীগের পরাজয় হবে নাকি বিজয় হবে, নাকি আওয়ামী লীগ মোটামুটি একটু স্ট্রাগল করবে। যেহেতু গণতান্ত্রিক পথে বাংলাদেশ যাবে, তো আওয়ামী লীগ স্ট্রাগল করার কোনো কারণ নাই। ধন্যবাদ।